আমি ডাক্তার সজীব। আজ আমরা একটি গুরুত্বপূর্ণ স্বাস্থ্য বিষয় নিয়ে কথা বলবো, মেয়েদের সহবাসের ইচ্ছা কেন কমে যায়। এই সমস্যাটি অনেকেই লুকিয়ে রাখেন, কিন্তু মনে রাখবেন, এটি একটি সাধারণ ও চিকিৎসাযোগ্য বিষয়। কারণ নাম্বার ১, হরমোনের সমস্যা। মেয়েদের সহবাসের ইচ্ছা অনেকটাই নির্ভর করে হরমোনের উপর, বিশেষ করে ইস্ট্রোজেন ও টেস্টোস্টেরনে। প্রসবের পর, স্তন্যদানকাল, মেনোপজ বা থাইরয়েড সমস্যায় এই হরমোনের ভারসাম্য নষ্ট হতে পারে। এর ফলে সহবাসের আগ্রহ ধীরে ধীরে কমে যায়। কারণ নাম্বার ২, মানসিক চাপ ও ডিপ্রেশন। দীর্ঘদিনের মানসিক চাপ বা ডিপ্রেশন থাকলে মস্তিষ্কের স্বাভাবিক কার্যক্রম ব্যাহত হয়, আনন্দের অনুভূতি কমে যায় এবং সহবাসের ইচ্ছাও কমে যেতে পারে। কারণ নাম্বার ৩, দাম্পত্য সম্পর্কের সমস্যা। শারীরিক সম্পর্কের আগে মানসিক সংযোগ খুবই গুরুত্বপূর্ণ। সঙ্গীর সাথে ঝগড়া, অবহেলা বা আবেগের অভাব থাকলে মেয়েদের মনে স্বাভাবিকভাবেই অনীহা তৈরি হয়। এখানে একটি কথা মনে করিয়ে দিই, যদি এই তথ্যগুলো আপনার জন্য উপকারী হয়, তাহলে এখনই ভিডিওতে একটি লাইক দিন এবং এমন স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কারণ নাম্বার ৪, অতিরিক্ত ক্লান্তি ও ঘুমের অভাব। অনেক নারী সংসার, চাকরি ও সন্তান সব একসাথে সামলান, ফলে শরীর ও মন চরমভাবে ক্লান্ত হয়ে পড়ে। এই অবস্থায় সহবাসের ইচ্ছা কমে যাওয়া খুবই স্বাভাবিক। কারণ নাম্বার ৫, কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া। ডিপ্রেশনের ওষুধ, উচ্চ রক্তচাপের ওষুধ বা জন্ম নিয়ন্ত্রণ বড়ি, এই ওষুধগুলোর পার্শ্ব প্রতিক্রিয়ায় যৌন ইচ্ছা কমে যেতে পারে। ওষুধ নিজে নিজে বন্ধ করবেন না, অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। কারণ নাম্বার ৬, গাইনি ও শারীরিক রোগ। যোনি শুষ্কতা, সংক্রমণ, পিসিওএস, ডায়াবেটিস, এই সমস্যাগুলোতে সহবাস কষ্টদায়ক হতে পারে। ব্যথা থাকলে মস্তিষ্ক নিজে থেকেই ইচ্ছা দমন করে দেয়। কারণ নাম্বার ৭, অতীতের খারাপ অভিজ্ঞতা। যদি থাকে জোরপূর্বক সম্পর্ক বা মানসিক আঘাত, তাহলে অবচেতন মনে ভয় তৈরি হয়। এই ক্ষেত্রে কাউন্সেলিং খুবই গুরুত্বপূর্ণ। সবশেষে আমি এটুকুই বলব, যৌন ইচ্ছা কমে যাওয়া কোনো দুর্বলতা নয়, এটি একটি সম্পূর্ণ চিকিৎসাযোগ্য স্বাস্থ্য সমস্যা। ভিডিওটি যদি আপনার উপকারে আসে, তাহলে অবশ্যই একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত বা প্রশ্ন কমেন্টে লিখে জানান।